আপনার imo হ্যাক হয়েছে কি না আপনি কিভাবে বুঝবেন? তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক যে আমাদের imo হ্যাক হয়েছে কিনা আমরা কিভাবে দেখব। তো আমাদেরকে প্রথমে imo তে ঢুকতে হবে। আমরা imo তে ঢুকলাম। imo তে ঢোকার পরে আমাদের যে প্রোফাইল, বাম পাশে যে আমাদের প্রোফাইল আইকনটা আছে, আমাদেরকে এই আইকনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমরা আমাদের প্রোফাইলে ঢুকে গেলাম। এরপরে নিচে একটা অপশন আছে, দেখেন 2 নম্বর অপশন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিকে ক্লিক করলে আমরা ওর ভিতরে ঢুকে যাব। এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। ফ্রেন্ডস, এখানে দেখেন একটা এই যে আপনার সিকিউরিটি যে অপশনটা আছে, এখানে এই যে ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইস এ ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার imo হ্যাক হয়েছে কিনা। ফ্রেন্ডস, এখানে দেখেন অনলাইন 1, এখানে এই যে দেখেন মোবাইলের নামটা সহ দেখাচ্ছে, আপনার imo টা কোন মোবাইলে চলতেছে সেটা এখানে শো করতেছে। আমারটা হচ্ছে রেডমি মোবাইল, এই যে রেডমিতে imo টা চলতেছে, এটা এই জন্য এখানে শো করতেছে। যদি imo টা আপনার আরো অন্য মোবাইলে চলে, সেক্ষেত্রে এখানে আপনার 2-3টা ডিভাইস শো করবে। তো তখনই আপনাকে বুঝতে হবে যে মানে আপনার imo টা হ্যাক হয়েছে। এখন আপনি এখানে দেখেন উপরে একটা অপশন আছে মাল্টি ডিভাইস, এটা কিন্তু অন করা আছে। এর মানে আপনি যদি অন্য অন্য মোবাইল থেকেও imo টা চালাইতে চান তাহলে এটার পারমিশন কিন্তু দেওয়া আছে। আপনার imo যেন হ্যাক করতে না পারে সেক্ষেত্রে আপনাকে এই মাল্টি ডিভাইসটা অফ করতে হবে, তাহলে আর কেউ হ্যাক করতে পারবে না বা অন্য ডিভাইসে চলবে না। তো এটা যখন আপনি অফ করতে যাবেন, এখানে অফ বাটনে টিপলে আপনাকে এটা ডিজেবলে ক্লিক করতে হবে। ডিজেবলে ক্লিক করলে দেখেন আপনার এটা অফ হয়ে গেল। এই ছিল ফ্রেন্ডস আজকে আপনাদের জন্য ভিডিও, আশা করি সবার কাজে আসবে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।